নবম পে স্কেল বাস্তবায়ন করতে হলে পাঁচই ডিসেম্বর যে মহাসমাবেশ হবে জাতীয় শহীদ মিনারে, এই জাতীয় শহীদ মিনারে কিন্তু সবাইকে উপস্থিত হতে হবে এবং এই মহাসমাবেশ, এই আন্দোলনটাকে সাকসেস করতে হবে। যদি এই সরকারের আমলে এবং দুই হাজার পঁচিশ সালে এই নবম পে স্কেলটা আমরা বাস্তবায়ন চাই, তাহলে কিন্তু এই মহাসমাবেশটাকে আমরা যদি সাকসেস করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই নবম পে স্কেল এই সরকারের আমলে কিন্তু আমরা পাবো, এটা নিশ্চিত। তবে সবাইকে এক হয়ে কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। এরপরও যদি সরকার বা পে কমিশন, এইটা পে কমিশন যদি রিপোর্ট দিতে একটু লেট করে অথবা সরকার কোনো সাড়া না দেয়, তাহলে কিন্তু আন্দোলনটা আরও জোরালো হবে। এবং এই আন্দোলনে পুলিশ পুলিশরাও কিন্তু যদি বাধা দেয়, পুলিশরাও কিন্তু এই পে স্কেলের অন্তর্ভুক্ত। তার কারণ এখানে যে ডিফেন্সে যারা চাকরি করে, পুলিশ, আর্মি, বিডিআর সবাই কিন্তু এই পে স্কেলের অন্তর্ভুক্ত, তাদেরও কিন্তু এই পে স্কেলের দরকার। প্রতিটা চাকরিজীবীর কিন্তু পে স্কেল দরকার। তো আসলে পুলিশরাও কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারে এই আন্দোলনে। আর এরপরও আন্দোলন জোরালো করার পরও যদি সরকারের কোনো আশ্বাস পাওয়া না যায় বা প্রজ্ঞাপনে কোনো প্রজ্ঞাপন বা গেজেট আমরা যদি না পাই, তাহলে এই অফিসে তালা মারা ছাড়া আমাদের এই নবম পে স্কেল বাস্তবায়ন হবে না। তখন আমাদের কিন্তু অফিসে তালা মারতে হবে এবং কর্মবিরতি যখনই আমরা পালন করব তখন কিন্তু সরকার দিতে বাধ্য থাকবে। প্রতিটা অফিস আদালত যদি কর্মচারীরা বিশেষ করে তারা যদি অফিসে কোনো কাজ না করে এবং যদি তারা অফিসে চলাকালীন যদি তারা কোনো কাজ না করে, তখন কিন্তু অফিস অচল হয়ে যাবে, তখন সরকার কিন্তু এই পে স্কেলটা দিতে বাধ্য হয়ে যাবে। আর এই পে স্কেলটা যদি আমরা এই সরকারের আমলে যদি নিতে না পারি, তাহলে কিন্তু আমাদের পাঁচ বছর অপেক্ষা করতে হবে। যেহেতু এই সরকার পে কমিশন গঠন করেছে, তো এই সরকারকে কিন্তু এই নবম পে স্কেলটা বাস্তবায়ন করতে হবে। এই পে কমিশন গঠন করার পর যেভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি পেয়েছে, তাতে কিন্তু ফ্যামিলি চালা অনেক টাফ হয়ে যাচ্ছে, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের। এগারো থেকে বিশতম যে গ্রেড, এই গ্রেডের যে কর্মচারীরা আছে তাদের কিন্তু তাদের ফ্যামিলি চালাতে কিন্তু অনেক ছোটা হয়ে যাচ্ছে। বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে পণ্যের মূল্য, যে টাকাটা পারে পায় তারা, ওই টাকা দিয়ে কিন্তু তাদের ফ্যামিলি চালা অনেক টাফ হয়ে যাচ্ছে। তো সরকারকে বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের মুখের ভিত্তিতে নবম পে স্কেলটা বাস্তবায়ন করতে হবে।
যদি পে কমিশন এই সরকার গঠন না করতো তাহলে কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা কিন্তু ওইভাবে থাকতো না। তখন নির্বাচিত সরকার আসার পরও যদি পে স্কেল পে কমিশন গঠন করতো তাতেও কোনো সমস্যা হতো না এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা। যেহেতু এই সরকার নবম পে স্কেলের জন্য যে পে কমিশন গঠন করেছে, এই সরকারকে নবম পে স্কেল দিতে হবে। এবং আমরা যারা এই নবম পে স্কেল এই সরকারের আমলে দুই হাজার পঁচিশ সালে বাস্তবায়ন চাই, তারা অবশ্যই জাতীয় শহীদ মিনারে পাঁচই ডিসেম্বর রোজ শুক্রবারে কিন্তু সকাল নটা থেকে আমরা উপস্থিত হওয়া শুরু করব। এবং বিশেষ করে যারা ঢাকা আশেপাশে আছে তারা অবশ্যই অবশ্যই সবাইকে কিন্তু এই আন্দোলনে, এই মহাসমাবেশে কিন্তু অংশগ্রহণ করতে হবে। এবং ঢাকার বাইরেও যারা আছে তারাও অংশগ্রহণ করবে, তবে ঢাকা আশেপাশে যারা আছে তাদের কিন্তু অপরচুনিটি বেশি যে এখানে অংশগ্রহণ করার, যেহেতু তাদের কাছাকাছি থাকবে। তো আমরা চাই এই সমাবেশকে, এই সমাবেশ সাকসেস হোক এবং সরকার দ্রুত নবম পে স্কেল বাস্তবায়ন করুক, এটা হচ্ছে আমাদের সকল চাকরিজীবীর জন্য কাম্য।